রক্তের রিলেশনের থেকেও অনেক বেশি বড় কিছু সম্পর্ক থাকে, তেমনই একটা মানুষ। জাস্ট জায়গাটা দেখো আর জলের কালারটা দেখো, কি অসাধারণ দেখতে লাগছে। Good morning, welcome back to my channel Jiboner Tukitaki. আমি সোমা চলে এসেছি আজকে আরও একটা ব্লগের সাথে। আজকে ভুটানে আমাদের থার্ড ডে, তো এখন একদমই ভোরবেলা, আমরা একটু হাঁটতে বেরিয়েছি। তো চলো কি করব না করব তোমাদের সাথে শেয়ার করি। আর প্রচণ্ড ঠান্ডা হাওয়া দিচ্ছে।
ভোরবেলা আমরা তিনজন বেরিয়ে পড়েছি তোরসা নদী দেখার উদ্দেশ্যে। আর এখানে এসে আর কোনো পাখির দেখা পাই না পাই, পায়রা আর কাকের দেখা কিন্তু ঠিক পেয়েছি। চারিদিকে নিস্তব্ধতা, তার মধ্যে আমরা এগিয়ে চলেছি।
আমরা এখন আছি বর্তমানে যেখানে রয়েছি বর্তমানে, তো এটা ভুটানের ফুলসিলিং এরিয়া। তো এই জায়গার পরিবেশটা এরকম।
চারিদিকে এক নিস্তব্ধতা, তার মাঝখান দিয়ে আমরা হেঁটে চলেছি।
এখানে মেন যেটা প্রবলেম, এখানকার যে হাওয়াটা দেয়, হাওয়াটাই হচ্ছে প্রচণ্ড ঠান্ডা, একদম হাড় কাঁপিয়ে দিচ্ছে। ওরে বাবা! এই নদীটা দেখো, এটা এখন পুরো শুকিয়ে গেছে। এটার নাম হচ্ছে ধুতিখোলা। তো এই সামান্য কিছু জল রয়েছে, এটা একমাত্র বর্ষার সময় এখানে জলে ভর্তি হয়ে যায়। আর আমরা ওই দিকে যাব, তারপর তোমাদের দেখাচ্ছি।
আজ তোমাদের তোরসা নদীর অপরূপ সৌন্দর্য আমি নিজে দেখব আর তোমাদেরকেও দেখাবো, সেই জন্যই তো এই কনকনে ঠান্ডায় ভোরবেলা বেরিয়ে পড়েছি।
তোমাদের ওই ব্রিজের ওপর দিয়ে যে ধুতিখোলা নদীটা দেখালাম, ওইটা ওই ব্রিজ থেকে এই দিক দিয়ে এসেছে, এসে এটা মিশেছে তোরসা নদীর সাথে। তো আমরা এখন তোরসার কাছেই যাচ্ছি।
এখানে সব কাজ হচ্ছে। জাস্ট জায়গাটা দেখো আর জলের কালারটা দেখো, কি অসাধারণ দেখতে লাগছে।
আমি এখন চুপ করে যাচ্ছি, তোমরা এই প্রাকৃতিক পরিবেশটা একটু অনুভব করো। ভোরবেলা কনকনে ঠান্ডার মধ্যে এত সুন্দর প্রাকৃতিক অপরূপ দৃশ্য। তোস্তার পাড়ে এত সুন্দর প্রাকৃতিক দৃশ্যর মধ্যে আমার একটু এক্সারসাইজ করতে ইচ্ছা হলো, তাই ইচ্ছাটা পূরণ করেই ফেললাম। কি অসাধারণ জলের কালার দেখো, আর এত সুন্দর আওয়াজ, সব মিলিয়ে খুব ভালো লাগছে। এক আলাদা স্বর্গীয় অনুভূতি যেন অনুভব করলাম। আমি তোমাদের বারবার বলছি যে প্রচণ্ড ঠান্ডা, আসলে এখানকার ওয়েদার কিন্তু খুব ঠান্ডা না, এখানকার হাওয়াটা প্রচণ্ড ঠান্ডা। এখানে হাওয়াটা লাগলেই প্রচণ্ড ঠান্ডা লাগছে, না হলে কিন্তু ওয়েদার মানে খুব যে ঠান্ডা আমাদের কলকাতার মতো তেমন একটা নয়। জাস্ট দারুণ একটা ওয়েদার কিন্তু।
এখন 4টে 4:30 মতো বাজে, আমরা বেরিয়ে পড়েছি। তারপর সারাদিন আর কোনো ভিডিও করিনি, সেই সকালে তোমাদের সামনে আসার পর থেকে খাওয়া দাওয়া করে একটু রেস্ট নিচ্ছিলাম। তো এখন আমরা একটা মনেস্ট্রিতে যাব। তো আমার সাথে আছে মলি, আর মলির সাথে তোমাদের ঠিকঠাক করে পরিচয় করাবো করাবো করে কিন্তু এতটাই হচ্ছে ব্যস্ত হয়ে পড়েছি আমরা, এসে এতটাই ঘোরাঘুরি বা সব কিছুতে ব্যস্ত, ঠিকঠাক করে পরিচয়ই করাতে পারিনি। তো মলি হচ্ছে আমার খুব কাছের একজন মানুষ, মানে কি বলবো, যেখানে বলে যে রক্তের রিলেশনের থেকেও অনেক বেশি বড় কিছু সম্পর্ক থাকে, তেমনই একটা মানুষ, আমার খুবই কাছের মানুষ। আমার যখন মন খারাপ করে কিছু হয়, ওর সাথেই আমি শেয়ার করি সবটা। তো ও আর ওর হাজবেন্ড রাজ, পরে দেখাবো তোমাদের। মানে এসছে দুদিন হয়ে গেল, কিন্তু এগুলো করার সময় হচ্ছে না।
ভিডিওটা
আমরা গল্প গুজব ঘোরাঘুরি এত কিছু নিয়ে ব্যস্ত রয়েছি।
বাবুদা যেটা বলছিল যে
আর আমাদেরও এই সামনে আছে।
अभी क्या साइट सीइंग में जा रहे हैं सर? साइट सीइंग में।
অনলি গুম্ফা স্যার।
রাস্তার দুদিকে প্রাকৃতিক সৌন্দর্য অনুভব করতে করতে আমরা এগিয়ে চলেছি। এটা আমরা একটা পাহাড়ের ওপরে উঠছি, এখানে একটা মনেস্ট্রি আছে, তো সেটা দেখার জন্যই আমরা যাচ্ছি। একটু বিকেল হয়ে গেছে, আমাদের আসতে একটু দেরি হয়ে গেছে, তাও ঠিক আছে, আমরা যাচ্ছি। আমরা একটা গাড়ি নিয়ে নিলাম, তো সেটা করেই আমরা এগিয়ে চলেছি। তো চলো, আমি আর বকবক করে কি করব, তোমরা দেখতে থাকো আর একটু প্রাকৃতিক সৌন্দর্যটাকে অনুভব করতে থাকো, কারণ ভুটান মানেই প্রাকৃতিক সৌন্দর্যের একটা দেশ আর একটা শান্তিপ্রিয় দেশ। তাহলে চলো দেখতে থাকো।
আমরা এখন একটা মনেস্ট্রিতে এসেছি, তো এখানকার ভিউটা তোমাদের দেখাচ্ছি, বেশ ভালো লাগছে। আর ভেতরে ক্যামেরা করা মানে অ্যালাউ নয়, ওই জন্য ঠিক দেখাতে পারবো না হয়তো ভেতরটা তোমাদের।
চারিদিকে পাহাড় জঙ্গলে ঘেরা এই মনেস্ট্রি, জায়গাটা অসাধারণ সুন্দর আর একটা নিস্তব্ধ ফাঁকা জায়গা। এখানে অনেক মানুষই এসেছে এই মনেস্ট্রিতে, কিন্তু খুব কোলাহল যে আছে তা কিন্তু নয়। এই ভুটান জায়গাটাই হয়তো এমন। দেখো কত মানুষ ছবি তুলছে, সবাই ঘুরে বেড়াচ্ছে। তো চলো আমরাও এগিয়ে যাই সামনের দিকে। আমরা এখন একটা মনেস্ট্রিতে যাব, তো এই রাস্তা দিয়েই যেতে হবে। আর চারপাশে কি সুন্দর কত রকমের অপূর্ব ফুল হয়েছে। আর ফুল কার না ভালো লাগে, আর তোমরা তো জানো ফুল আমার খুব প্রিয়, তাই এগুলো আমি ক্যামেরাবন্দি করার জন্য একটুও কিন্তু পিছুপা হইনি। আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে সব ফুলগুলো কিন্তু ক্যামেরাবন্দি করেছি, হয়তো আমার নিজের জন্য, কারণ আমার কোথাও ফুল খুব ভালো লাগে। আর ফুল ভালো লাগে না এমন মানুষ বোধহয় নেই। দেখো কি সুন্দর ফুলগুলো। তো ঠিক আছে, চলো আমরা সামনের দিকে এগিয়ে যাই। হাঁটতে হাঁটতে আমরা মনেস্ট্রির সামনে চলে এসেছি। আর এই পাহাড়ের ওপর থেকে সামনে সূর্য অস্ত যাওয়ার সময় হয়ে গেছে, নিচে জয়গাঁও দেখা যাচ্ছে, দারুণ এক অপরূপ দৃশ্য। আর এই মনেস্ট্রির ভেতরে কি আছে, আমরা মনেস্ট্রিতে গিয়ে কি কি করেছি, সেখানে কি কি দেখবার জিনিস আছে, সবটাই তোমাদের সাথে শেয়ার করব। তবে আজকে না, এর পরের পার্টে দেখাবো। তাই সেটা দেখতে গেলে Jiboner Tukitaki চ্যানেলে, মানে আমার চ্যানেলে অবশ্যই তোমরা চোখ রেখো। আজকে ভিডিওটা এই পর্যন্তই রইল। ভিডিওটা বড় হয়ে যাওয়ার কারণে আমি এটা দুটো ভাগে ভাগ করেছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আবার খুব তাড়াতাড়ি আসছি এর পরের পার্ট নিয়ে। টাটা।